চাঁদপুরে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে চার পরিবার সমাজচ্যুত। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি সাদিকা সীমা। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় ফেসবুক পোস্টকে কেন্দ্র করে চার পরিবারকে সমাজচ্যুত করেছে এলাকাবাসী। এমন সিদ্ধান্তে অসহায় জীবন যাপন করছেন ভুক্তভোগী পরিবারগুলো। সমাজচ্যুত করাটা একটা মৌলিক মানবাধিকার লঙ্ঘন, জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন। এটা দ্রুত নিবারণ করা দরকার বলে মন্তব্য করেন সচেতন নাগরিক সমাজ। পৌরসভার এক নং ওয়ার্ড জোড়খালী গ্রামের বাসিন্দা সাইফুদ্দিন, তিনি স্থানীয় মসজিদের ইমামকে চাকরি থেকে বাদ দেওয়ায় ক্ষুব্ধ হয়ে বাইশে জুন তার ফেসবুকে একটি মতামত পোস্ট করেন। ওই পোস্টে কমেন্টস করে একই এলাকার আরও তিন পরিবারের সদস্য। ফেসবুকে মতামত পোস্ট করায় গেল উনত্রিশে জুন রাতে মসজিদ কমিটি ও স্থানীয় বাসিন্দাদের সম্মানহানি হয়েছে দাবি করে চার পরিবারকে সমাজচ্যুত করেন তারা। তবে তারা মসজিদ কমিটির কাছে ক্ষমা চাইলে এই সিদ্ধান্ত বাতিল করা হবে। সিদ্ধান্তের পরপরই শিপন আহমেদ নামের স্থানীয় বাসিন্দার ফেসবুক আইডি থেকে সাইফুদ্দিনের ছবি সম্বলিত সমাজ থেকে তাকে বের করে দেওয়া হয়েছে বলে প্রচার করা হয়। তারপর থেকে সমাজের লোকজন এই চার পরিবারের সাথে কথা বলা ও চলাফেরা বন্ধ করে দেয়। এমন সিদ্ধান্ত প্রত্যাহার ও মানহানির বিচার চান পরিবারগুলো।
গত বাইশে জুন ফেসবুকে একটা পোস্ট করেছিলাম। এই ওই পোস্টকে কেন্দ্র করেই নাকি ওনাদের সমস্যা হয়েছে, এই কারণেই নাকি ওনারা আমাকে সহ এবং ওই পোস্টের মধ্যে আমার সমাজের আরও চারজন লোক কমেন্টস করছে। ওই কমেন্টস করার কারণে এই চার ফ্যামিলিকে তারা একঘরে করে দিছে সমাজ থেকে। একঘরে বলছে যে আমরা সমাজপতি যারা আছে, মসজিদ কমিটিতে যারা আছে, এদের কাছে যদি ক্ষমা না চাই তাইলে এটা তারা উইথড্র করবে না বা এরকম।
আমরা যেদিনকে আমাদের ঘরে খানা এলো হুজুরের, সকালে আমি নাস্তা বানাই দিয়েছি হুজুরের, দুপুরকার ভাতও হুজুরে খায় নাই, রাইতের ভাত দিছি, রাইতের ভাতও হুজুরে খায় নাই। পরে জানলাম হুজুরের এমনি খেদাই দিছে।
যে আমাদেরকে চার ফ্যামিলিকে সমাজ থেকে হেরা উদ্যোগ করে দিছে, কোনো কিছু আমাদেরকে জানায় নাই, বালামন্দ কোনো কিছু না। আমাদের বেতন বন্ধ, ইমাম সাহেবের খানা বন্ধ, সব কিছু বন্ধ। এরা এরা নিজেরা বৈশা নিজেরা আমাদেরকে বাদ করে দিছে। আমাদের তো জানানোর দরকার ছিল আমাদের অপরাধটা কি, সে অপরাধটা তো আমাদেরকে জানানোর দরকার ছিল। এটা এরা তো অনেক কিছু আমাদের সাথে, যেরকম মনে করেন আমার একটা ছোটোখাটো দোকান আছে, আগে অনেকে আসতো, এখন আসে না। আমার তো অনেক রকমের সমস্যা দেওয়া দিতেছে এটা হওয়ার পরে।
আমরা তো মানে এখন দেখা গেছে মানুষের সাথে কথা বলতে হলেও একটু আনইজি ফিল করি যে একটা মানে সমাজের মধ্যে হঠাৎ করে কি কারণে এটা তো আমরা জানি না, আমাদের জানানোর উচিত ছিল। হ্যাঁ, ওনারা তো আমাদের কাছে জানায় নাই। হ্যাঁ, শুনছি যে মানে সমাজ থেকে মানে সমাজচ্যুত করা হয়েছে এরকম বিষয় আর কি।
জোড়খালী গ্রামের ব্যাপারী বাড়ির সাইফুদ্দিন সরকার বাড়ির গোলাম নবী সরকার, জোবায়ের ও মানিক সরকারের চার পরিবারে উনচল্লিশ সদস্যের বসবাস। সাইফুদ্দিনের পোস্টে মসজিদ কমিটির সম্মানহানি হয়েছে বলে এই সিদ্ধান্ত, এমনটা দাবি করছেন মসজিদ কমিটি ও জনপ্রতিনিধি।
দরবারে এইটি সিদ্ধান্ত নিয়েছে চার ঘর ইয়া করছে আর কি, সমাজ দিয়া বাধ্য হয়েছে এবং হ্যাঁ আওয়া যাওয়া মসজিদে নমাজ পড়া সব কিছু হবে, এগুলো কথাবার্তা বন্ধ থাকবে। এইটাই মসজিদের ব্যাপার নিয়ে উনি বিলে ফেসবুকে ছাড়ছে, এই জন্য।
কি গ্রামের সবার জন্য সবাইরে ডাক দিছিল, ওই দিনকে মিটিংয়ে ওনারা আসার কথা ছিল, আসে নাই। তাই না আসাতে যারা আসছে তারা আসছে, তারা ক্ষমা চাইছে, তাদেরকে সমাজে রাখা হয়েছে। যেমন ইফতির হৃদয়, ওরা রব মিয়াদের কাছ থেকে ক্ষমা চাইছে, ওরা এদিকে আছে। বাবু রবিউল ওরা সমাজের ওদিনকে মিটিংয়ে উপস্থিত ছিল এবং কি সবার কাছে ক্ষমা চাইছে, ওরা আছে। ওনারা আসে নাই, কোনো কথা বলে নাই। ওর ওই চারটা ফ্যামিলির বিরুদ্ধে এরকমটা হয়েছে, সমাজ থেকে আউট করে দিয়ে দিছে বা সমাজ থেকে একগোড়া করে দিছে, এরকম কোনো কথা হয় নাই। এরকমটা বলা হয়েছে যে আপনার মসজিদের ইমাম সাহেবের বাটি যে খাবার যেটা খাওয়ায় এটা বন্ধ থাকবো এবং কি বেতন বন্ধ থাকবো। আর যদি ওনারা নিজ ইচ্ছায় শুক্রবারে মসজিদে আসে, নামাজ পড়তে আসে, আসবো এবং কি বাচ্চারা আসে, এটার কোনো ইয়া রাখে নাই, ওইটা সবসময় নামাজ পড়তে পারবো, বাচ্চারা লেখাপড়া করতে আসতে পারবো। আর ওনাদের জন্য একটা অপশন রাখা হয়েছে, যদি ওনারা মসজিদে আসে, আইসা মিলায় সব কমিটিদের কাছে মাপ চাইব যে আমরা যা করছি এটা ভুল করছি, আমরা আমাদের সমাজের লোকজন, গণ্যমান্য লোকজনদের থানায় নিছি, এটা আমাদের অন্যায় হয়েছে, আপনারা মাফ করে দেন, তাইলে ওনাদের আবার ওই আগের মতনই নাম বহাল থাকবে, কোনো সমস্যা নাই, বাটিও চলবে, বেতনও চলবে। এটাই ছিল ওদিনকার সিদ্ধান্ত।
একজনকে মৌলিক মানবাধিকার লঙ্ঘন করার ক্ষমতা সমাজ কাউকে বা সরকার কাউকে দেয়নি। এটাকে যত দ্রুত নিবারণ করা যায় ততই মঙ্গল। সমাজচ্যুতের এই বিষয়টাকে প্রশাসন শক্তভাবে মোকাবেলা করা উচিত বলে মনে করেন সচেতন নাগরিক কমিটির এই নেতা।
না, এটা কখনো মেনে নেওয়া যায় না। সমাজচ্যুত করাটা এটা মৌলিক মানবাধিকারের লঙ্ঘন, জাতীয় মানবাধিকারের লঙ্ঘন, আন্তর্জাতিক মানবাধিকারের লঙ্ঘন। কাজেই একজনকে মৌলিক মানবাধিকার লঙ্ঘন করার ক্ষমতা সমাজ কাউকে দেয় না, সরকার কাউকে দেয় না। কাজেই এখন আমার কাছে মনে হয় মতলবে পরপর দুটো ঘটনা যেটা আমাদেরকে উদ্বিগ্ন করছে, যে এটা দিয়ে একটা সুস্থ সমাজ ব্যবস্থার পরিচায়ক না। আমি মনে করি এটা যত দ্রুত এটাকে নিবারণ করা যায় ততই মঙ্গল, কারণ এটা দেখা যায় ভাইরাসের মতো ছড়িয়ে পড়বে। আজকে এই পাড়ায়, কালকে ওই পাড়ায়, আজকে এই থানায়, আরেকটা অন্য থানায় চলবে। আমার কাছে মনে হয় সমাজচ্যুতের এই বিষয়টাকে প্রশাসন শক্তভাবে মোকাবেলা করা উচিত।
মতলব উত্তর উপজেলায় এক দম্পতিকে সমাজচ্যুত করার ঘটনার রেশ না কাটতেই এমন আরও একটি ঘটনা জনমনে উদ্বিগ্ন সৃষ্টি করছে বলে মনে করেন সচেতন নাগরিকেরা। মতলব উত্তর উপজেলা নির্বাহী কর্মকর্তা একই মিত্র চাকমা বলেন, এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক আছে।
সেটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এই বিষয়ে
হুম। আচ্ছা।
প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। হ্যাঁ।
জি, আচ্ছা, ঠিক আছে।
চাঁদপুর অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায় বলেন, থানায় অভিযোগ দিতে বলা হয়েছে, এ বিষয়টি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পপুলার বিডি নিউজ, মতলব উত্তর, চাঁদপুর।